বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় থাকবে শিং মাছ নিয়ে। শিং মাছ দিয়ে কিভাবে আমরা অধিক মুনাফা অর্জন করব, অধিক মুনাফা পাবো, সেই লক্ষ্যে আজকে আমার কথা বলা। আর আমার এই ভিডিওর পাশে থাকবেন সকলে, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন ও শুনবেন। তাহলে আমার আজকের টপিক হবে শিং মাছ দিয়ে কিভাবে অধিক মুনাফা অর্জন করা যায়, অধিক মুনাফা পাওয়া যায়, আর শিং মাছ চাষ করে যেন আমাদের কোনো ক্ষতির সম্মুখীন না পড়তে হয় সেই বিষয়ে আজকের ট্রফি। তাহলে আজকের ট্রফির মূল বক্তব্য হলো দুইটি, একটি হলো লাভ আর একটি হলো লস। এখন লাভ আমরা কিভাবে পেতে পারি? এখন আমরা লাভ পেতে গেলে অনেক কিছু নিয়ম মানতে হবে। সেটা হলো আমরা সর্বপ্রথম একটি পুকুর প্রস্তুত করব। পুকুর প্রস্তুত করে তারপরে আমরা ভালো জাতের ভালো মানের শিং মাছের বাচ্চা পুকুরে ছাড়ব। তাহলে আমাদের সে বাচ্চা থেকে ভালো একটা রেজাল্ট আসবে। আর যখন আমরা কোনো খারাপ পোনা ছাড়বো, তাহলে ওই পোনা থেকে আমরা যখন চাষে যাব, এই মাছ কখনো গ্রোথ হবে না, এই মাছ কখনো বড় হবে না। এখন এই বড় হবে না এই জাতের মাছটি কি, এই জাতের মাছটি চেনার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো, আপনার রেণু থেকে যখন চাষে যাবেন অথবা পোনা যখন কিনে আনবেন, তখন আপনাদের কিনে আনতে গেলে আপনাদের ফিমেল মাছ বাছাই করে আপনারা কিনে আনবেন। আর যখন রেণু থেকে যাবেন চাষে, তখন আপনারা হ্যাচারিতে যোগাযোগ করবেন। হ্যাচারিতে যোগাযোগ করে বলবেন আমাকে ফিমেল মাছ যেন আটটা থেকে দশটা কেজি থাকে, আর না হয় বলবেন আমাকে পিজি দিয়ে ইঞ্জেকশন করে দিতে। পিজি দিয়ে যদি আপনাকে ডোজ করে দেয়, তাহলে দেখবেন আপনাদের সুষ্ঠু এবং সবল এই যে ডিমগুলো আছে, ওই ডিমের থেকে যে বাচ্চাটা বাইর হবে, সেই বাচ্চা যখন এই মাছে রূপান্তরিত হবে, মাছে রূপান্তরিত হওয়ার পর আপনারা যখন চাষে যাবেন ওই পোনা থেকে, তখন দেখবেন আপনাদের এই মাছের গ্রোথ আসবে, মাছের গ্রোথ হবে, আপনার প্রোডাকশান ও ভালো থাকবে, ভালো হবে। এখন সর্বোপরি কথা হলো, শিং মাছের বাচ্চা ভালো নির্বাচন করতে গেলে দুইটি পন্থা। একটি পন্থা হলো, আপনি যখন হ্যাচারি থেকে অর্ডার দেবেন শিং মাছের রেণুর, তখন আপনার বলতে হবে একটাই যে আমাকে আটটা দশটা কেজির মাছ থেকে ডিম করে আমাকে রেণু দেন, আর বলতে হবে আমাকে পিজি দিয়ে ডোজ করে আমাকে রেণু করে দিবেন। তাহলে দেখবেন এ সকল মাছের গর্তে যে সকল বাচ্চা আসবে, সেই বাচ্চা দিয়ে আপনি লাভবান হতে পারবেন।
আরেকটি পন্থা হলো, যখন আপনি কোনো চাষি, শিং চাষি এদের কাছ থেকে কিনে আনবেন শিংয়ের বাচ্চা, তখন ও তাদেরকে বলবেন আমাকে গ্রেডিংয়ের মাধ্যমে ফিমেল মাছগুলো দিতে হবে, মাছগুলো শুধু দিতে হবে। এখন গ্রেডিংয়ের মাধ্যমে কিভাবে দিবে? গ্রেডিংয়ের মাধ্যমে আপনারা যখন বলবেন আমাকে গ্রেডিংয়ের মাধ্যমে দিতে হবে, তাহলে ওনারাই দেখবেন আপনার কাছে যখন বিক্রি করবে ওনারাই পাতলা একটি জাল দিয়ে গ্রেডিং করে পাতলা না জালের নিচ দিয়ে যে যে পোনাগুলো বাইর হয়ে যাবে, হ্যাঁ, ওটি থাকবে পিন মাছ। ওই পিন মাছ, এটি হলো মেল মাছ, এটি হলো পুরুষ মাছ। এই পুরুষ মাছ কখনোই বড় হয় না। তাই আপনারা যখন কিনে আনবেন পোনা বাইরে থেকে, তখন আপনারা এই কথাটাই বলে আনবেন আমাকে ফিমেল মাছ দিতে হবে। এই ফিমেল মাছ আপনারা কিনে এনে পুকুরে চাষ করবেন, তাহলে আপনারা এই ফিমেল মাছ থেকে আপনাদের মাছের গ্রোথ হবে বেশি, এই ফিমেল মাছ খাবার কম খাবে, আর অল্প দিনেই বাজারজাত করা যাবে। পাঁচ মাস ছয় মাসের ভিতরে আপনার পনেরোটা কেজি এসে যাবে, পনেরোটা বিশটা অথবা দশটা কেজি এসে যাবে যদি আপনারা ফিমেল মাছ দিয়ে চাষে যেতে পারেন। আর যদি পিজি দিয়ে ডোজ করে রেণু আনেন তাহলে আপনাদের গ্রেডিং করতে হবে না। পিজি দিয়ে ডোজ করলে আপনাদের ফিমেল মাছে বেশি হবে, কারণ এখানে অপুষ্টিজনিত যে সকল ডিম, এ সকল ডিমের বাচ্চা ফুটবে না অথবা এ সকল ডিম মাছের পেট থেকে বাহিরও হবে না। তাই আপনারা এই কথাটি বলবেন যে আমাদেরকে আপনাদের পিজি দিয়ে ইনজেকশন করে আমাকে রেণু দিতে হবে, তাহলে আপনার এখান থেকে এই মাছ দিয়ে আপনাদের লাভ হবে, লাভ আসবে। কারণ এই মাছ চাষ করলে আপনাদের অল্প দিনেই বড় হবে, পাঁচ ছয় মাসের ভিতরে দেখবেন আপনার রেজাল্ট আসবে, পনেরোটাই কেজি এসে যাবে, পনেরোটা বিশটা অথবা দশটা কেজি আসবে আসবেই। আর এই মাছ খাবার খুবই কম খাবে, অল্প খাবার খাবে, অল্প অল্প খাবারের ভিতরেই দেখবেন আপনার মাছ এসে গেছে। এখন আপনার মাছ হয়ে গেল, এখন আপনার মাছকে পরিচর্যা করতে হবে। আপনি যখন একটি মাছ চাষে দিবেন, চাষে দিলেন, শুধু খাওয়াইতে থাকলেন খাওয়াইতে থাকলেন তা কিন্তু না, এখানে অনেক করণীয় থাকবে, সেটা অনেক নিয়ম কানুন আপনার মানতে হবে। এখানে অনেক নিয়ম মেনে চলতে হবে। যে নিয়মগুলো হলো আপনার সকল সর্বোপরি একটি চাষে মাছ দেওয়ার সর্বোপরি যে কাজটি আগে করতে হয়, এটি আপনার একটি গ্যাসের ডোজ দিতে হয়। গ্যাসের ডোজ দিবেন, উকুননাশক দিবেন, জীবাণুনাশক দিবেন, প্রোবায়োটিক দিবেন। এই সকল দেওয়ার পর তারপর আপনারা পুকুরে মাছ ছাড়বেন। মাছ ছাড়ার পর বিশ দিন অন্তর অন্তর কিন্তু এই গ্যাসের ডোজটি আপনারা করবেন, আর নয় আর না হয় কিন্তু আপনাদের মাছকে রোগবালায় আক্রমণ করবে।
যখন রোগবালাই আক্রমণ করবে তখন আপনারা শত মেডিসিন দেওয়ার পরেও এই শিং মাছের রোগ কিন্তু সহজে ভালো হয় না। কারণ এখানে অনেক চাষিরাই এই শিং মাছ চাষ করে অনেকেই অনেকেই অনেক টাকা লস করেছেন, আবার অনেকেই লক্ষ লক্ষ টাকা আয়ও করেছেন কিন্তু শিং মাছ চাষ করে। কারণ যারা লক্ষ লক্ষ টাকা আয় করেছেন তারা কিন্তু নিয়ম কানুন এবং সকল গাইডলাইন মেনে চলার কারণে কিন্তু তারা সফলতা পেয়েছে। কিন্তু আমরা যারা লসের মুখ দেখি অথবা লস যাদের হয়ে যায় তাদের কিন্তু অনেক ভুল থাকে, অনেক সমস্যা থাকে। যে সকল ভুল করা যাবে না সেটি হলো, আপনারা যখন গ্যাসের ডোজ দেওয়ার সময় হবে তখন আপনারা গ্যাসের ডোজ দিলেন না, যখন উকুননাশক দেওয়ার দরকার তখন উকুননাশক দিলেন না, যখন জীবাণুনাশক দেওয়ার দরকার তখন জীবাণুনাশক দিলেন না, প্রোবায়োটিক দেওয়ার দরকার প্রোবায়োটিক দিলেন না, তখনই আপনার পুকুরে সমস্যা আসবে, সমস্যা দেখা দেবে। ভাইরাস একটা রোগ, এই ভাইরাস রোগে যখন আক্রমণ করবে তখন আপনি শত মেডিসিন দেওয়ার ফলেও আপনার মাছ ভালো হবে না। তারপরেও আমরা চাষিরা কিন্তু অনেক চেষ্টা করে মাছকে টিকিয়ে রাখার জন্য, মাছ যেন বেঁচে থাকে, আমরা অনেক ট্রিটমেন্ট করে হায়ার অ্যান্টিবায়োটিক, নর্মাল অ্যান্টিবায়োটিক থেকে হায়ার অ্যান্টিবায়োটিক পর্যন্ত আমরা পুকুরে দিয়ে থাকি। কিন্তু অতিরিক্ত অ্যান্টিবায়োটিক দেওয়ার ফলে যে কাজটি হয়, আমাদের শিং মাছ বাঁকা তারা হয়ে যায়। এখন এই বাঁকা তারা হয়ে যাওয়ার কারণে দেখা গেল সেভেন্টি পার্সেন্ট মাছ বাঁকা তারা হয়ে যায় আর থার্টি পার্সেন্ট মাছ থেকে যায়। এখন যে সকল মাছ বাঁকা তারা হয়ে যায় সেই সকল মাছ কিন্তু ফিমেল মাছ, মহিলা মাছ, হ্যাঁ ভালো মাছ। মানে সব সময় দেখবেন শিং মাছের যখন রোগে ধরবে, সর্বোপরি যে মাছটাকে ধরবে এটা আপনার পুকুরে সর্বোচ্চ যে বড় মাছ অথবা গ্রোথ বেশি যে মাছটার, ওই মাছটাকে কিন্তু রোগে আক্রমণ করে বেশি, হ্যাঁ, আর ওই মাছটাই কিন্তু মারা যায় বেশি। তাহলে ভালো মাছটাই যদি আমার আমার পুকুরে রোগে আক্রমণ করে তাহলে আমি কি মাছ বিক্রি করব। হ্যাঁ, আমার তো ভালো মাছটাই রোগে আক্রমণ করে ফেললো। যখন আমরা হায়ার অ্যান্টিবায়োটিক দিব মাছকে বাঁচানোর জন্য, তখন দেখা গেল মাছ ভালো হইল কিন্তু বাঁকা তারা হয়ে, কিন্তু এই বাঁকা তারা মাছ কিন্তু বাজারে বিক্রি করা যায় না। তাই আমরা সর্বপ্রথম চিকিৎসা করব গ্যাসের ডোজ। গ্যাসের ডোজের পাশাপাশি আমরা উকুননাশক দিব, জীবাণুনাশক দিব, তারপরে আপনার প্রোবায়োটিক দিব। আর আমরা প্রতি এক সপ্তাহ অন্তর অন্তর অথবা দশ দিন অন্তর অন্তর পানির পিএইচ মেপে দেখব পিএইচ কি ঠিক আছে কিনা। যদি পানির পিএইচ বেড়ে যায়, যদি পানির পিএইচ বেড়ে যায় তাহলে আমরা লবণ দিব। আর যদি পানির পিএইচ কমে যায় তাহলে আমরা পুকুরে চুন ব্যবহার করব। তাহলে দেখবেন আমাদের পিএইচ ঠিক হয়ে যাবে।
এখন পানির পিএইচ বাড়লে অথবা কমলে আমরা কি পরিমাণে লবণ ব্যবহার করব অথবা কি পরিমাণে চুন ব্যবহার করব। আমরা প্রতি শতাংশে দুইশো গ্রাম হারে চুন ব্যবহার করব যদি পানির পিএইচ কমে যায়। আর যখন পানির পিএইচ বেড়ে যাবে তখন দুইশো গ্রাম হারে লবণ ব্যবহার করব, সারা পুকুরে ছিটিয়ে দেব। তাহলে দেখবেন আমাদের পানির পিএইচ সমতলে এসে গেছে। কারণ আমাদের পিএইচ থাকতে হবে সাড়ে সাতের ভিতরে, সাড়ে সাত আটের ভিতরে পিএইচটা থাকতে হবে। আর না হয় কিন্তু আমাদের মাছকে রোগবালাই আক্রমণ করে ফেলবে। আর রোগবালাই যেন আক্রমণ করে না ফেলতে পারে, তাই আমাদের এই মাসিক অথবা বিশ দিন অন্তর অন্তর যে সকল কাজ করার দরকার, অথবা এক সপ্তাহ অন্তর অন্তর পনেরো দিন অন্তর অন্তর যে সকল কাজগুলা করার দরকার, আমরা সে সে সকল কাজগুলা মেনটেন করে চলবো। তাহলে আমাদের পুকুরে রোগবালাই আক্রমণ করবে না। আরেকটি কারণে কিন্তু ভাইরাস এসে যায় পুকুরে, সেটি হলো বাহির থেকে কোনো পাখি বাহির থেকে কোনো পাখি এসে যখন আপনার পুকুরে বসবে, হ্যাঁ, আপনার পুকুরে পানিতে ডুব দিয়ে যখন সে মাছ খাবে অথবা মাছ তুলে নিবে কোনো পাখি, তাহলে বাহিরের জীবাণু আপনার পুকুরে জীবাণু রেখে যাবে। আপনার পুকুরে যখন জীবাণু রেখে যাবে তখন আপনার পুকুর জীবাণু ভরপুর হয়ে যাবে। হ্যাঁ, আপনার মাছকে রোগে আক্রমণ করবে। এখন বাহির থেকে যেন কোনো পাখি আপনার পুকুরে এসে না পড়তে পারে, আপনার পানি থেকে যেন মাছ না খাইতে পারে, সে একটা ব্যবস্থা আপনাদের করতে হবে। পাখি দমন করতে হবে। পাখিও কিন্তু রোগ ছড়ায়। আপনি জীবাণুনাশক দিবেন, প্রোবায়োটিক দিবেন, এ সকল দেওয়ার পরেও কিন্তু পাখি আপনার পুকুরে রোগ ছড়িয়ে যাবে। আরেকটি কাজ করতে হবে, আপনার পুকুরে মাছ যখন একশো কেজি এসে যাবে শিং মাছ, তখন আপনারা প্রতিনিয়ত এক ঘন্টা দুই ঘন্টা করে পানি দিবেন। প্রতিনিয়ত এক ঘন্টা থেকে দুই ঘন্টা করে পানি দিবেন রেগুলার। রেগুলার যখন পানি দিবেন তাহলে দেখবেন আপনার পুকুরের যে অতিরিক্ত প্লাঙ্কটন ওটা চলে যাবে। আর অতিরিক্ত প্লাঙ্কটন ফালানোর জন্য পুকুরের যে দিক থেকে বাতাস আসে ওই বাতাসের উল্টো সাইড দিয়ে একটি আউট পাইপ রাখবেন, যে পাইপের মাধ্যমে আপনাদের উপরের প্লাঙ্কটনটা চলে যেতে পারে। শিং মাছের যে একটি লালা থাকে, হ্যাঁ, ওই লালাটা উপরে যখন ভেসে থাকে ওই লালাটা আপনার যেন বাইর বাইর হইতে পারে। আপনার রেগুলার যখন পানি ঢুকাবেন তখন দেখবেন প্লাঙ্কটন আর ওই যে একটা শ্যাওলা জাতীয় একটা বিজল বিজল পদার্থ থাকবে, ওই লালাটা যেন বাইরে চলে যেতে পারে। এখান থেকেও কিন্তু রোগ ছড়ায়। ওটা কিন্তু একটা পচা এবং দুর্গন্ধযুক্ত উপরের যে একটা লনা থাকে, ওই লনাটা কিন্তু পচা এবং দুর্গন্ধযুক্ত থাকে, ওটা যেন আপনার পুকুর থেকে আউট করে ফেলতে পারেন। তাই রেগুলার নিয়মিত পানি দিয়ে যাবেন, তাহলে দেখবেন আপনার মাছ সুস্থ থাকবে, ভালো থাকবে, পানিও ক্লিন থাকবে। আমাদের পুকুরে যখন চাষ করে শিং মাছ, অনেকেরই লস হয়।
এখন এর লসটা কেন হয় দেখেন, আমরা যদি ভালো সুস্থ মাছ নির্বাচন না করতে পারি, ভালো শিং মাছ যখন আমরা ছাড়তে পারবো না, তখন আমাদের এই মাছের যেহেতু গ্রোথ আসবে না, শুধু খাওয়াইতে থাকবো খাওয়াইতে থাকবো, আমাদের কস্টিং বেড়ে যাবে কিন্তু গ্রোথ আসবে না। যে শিং মাছ এসে যাবে, এসে যাওয়ার কথা ছয় মাসে পনেরোটা কেজি, আর আপনার পোনা যখন ভালো থাকবে না তখন দশ মাসেও পনেরোটা কেজি আসবে না। তাহলে দেখেন এখানে আপনি যে জায়গায় ছয় মাসে খাওয়ালেন, হ্যাঁ, এই এক কেজি দুইশো গ্রাম অথবা তিনশো গ্রাম খাবার খাওয়ানোর ফলে কিন্তু আপনার রেজাল্ট এসে যাবে পনেরোটা থেকে বিশটা কেজি, যদি ভালো মাছ থাকে, ভালো মানের মাছ থাকে। আর যদি খারাপ মানের মাছ থাকে তাহলে কিন্তু দশ মাসেও পনেরোটা না তিরিশটা কেজি আসবে না। আর আপনারা আরেকটি যে কাজ করবেন সেটা হলো দুপুর রোদ্রে কখনো খাবার দিবেন না শিং মাছকে, আপনারা খাবার দিবেন রাত্রে, রাত্রেবেলায় শিং মাছকে খাবার দেবেন, কারণ এই মাছ কিন্তু একটু ভীতু প্রকৃতির মাছ। দিনের বেলা আপনার অভ্যাস যখন করাবেন তাহলে কিন্তু দেখবেন শিং মাছ দিনেও খেতে চাইবে, কিন্তু দিনে আপনি অভ্যাস করাবেন না, আপনি রাত্রিবেলায় শিং মাছকে খাবার দেবেন। রাত্রিবেলা খাবারটাই সবচেয়ে ভালো হয়, রাত্রে খাবার দেবেন, কারণ শিং মাছকে যখন দিনের বেলায় খাবার দেবেন তাহলে দেখবেন মাছ যখন ভাসবে, এই পাখিরা যখন উপর দিয়ে এই উপর দিয়ে যখন উড়ে উড়ে যাবে তখন দেখবেন আপনার পুকুর পাড়ে হয়তো বক এসে পড়বে, হয়তো অনেক পাখি আছে আপনার মাছকে দেখে এই বক পাখি আপনার পুকুরের পাড়ে এসে বসে যাবে, এখান থেকে থাপা দিয়ে আপনার মাছ ধরতে চাইবে। আরও অনেক পাখি আছে, সে সকল পাখি আপনার পুকুরে পাড় ছাড়বে না। তাই আর শুধু পাখি না, কারণ দিনের বেলা কিন্তু আমাদের পানি গরম থাকে, আর এই গরম অবস্থায় যখন আমরা খাবার দিয়ে দেব, খাবার খাবে ঠিক আছে, তখন যে একটি সমস্যা হবে এটা হলো বদ হজম হবে। খাবার খাওয়ার পর আপনার মাছের পেটের যে হজম, এটা কিন্তু হজম শক্তি হবে না, পেট ফেপে যাবে। তাহলে আমরা কখনোই দিনে খাবার দেব না, আমরা খাবার দেব রাত্রে। আর মাছকে যখন আমরা খাবার দেব তখন প্রতি এক কেজি খাবারের সাথে দুই গ্রাম অথবা তিন গ্রাম এনজাইম মিশিয়ে খাবার দেব, তাহলে আমাদের মাছের বদ হব হজম হবে না, রুচি থাকবে, খাবার খাবে বেশি। তাহলে তো ভাই বুঝতেই পারলেন কি করলে আমাদের লাভ হবে আর কি করলে আমাদের লস হবে, এটা কিন্তু আমরা বুঝতে পারলাম। আমরা আমাদের ভালো মাছ নির্বাচন করতে হবে। আর হলো রোগবালাইয়ের আক্রমণের হাত থেকে বাঁচতে হলে আমাদের নিয়মিত গ্যাসের ডোজ ব্যবহার করতে হবে, জীবাণুনাশক ব্যবহার করতে হবে, প্রোবায়োটিক ব্যবহার করতে হবে। আর বাহির থেকে যেন কোনো পাখি আপনার পুকুরে না পড়ে। বাইরে থেকে যখন আপনার পুকুরে পাখি এসে পড়বে তখন আপনার পুকুরে ভাইরাস ছড়িয়ে যাবে। তাহলে আমরা এ সকল মেনে চলবো ইনশাল্লাহ। আর আমি এখান থেকে আজকে বিদায় নিব। আর আমার ভিডিও এমনিতে অনেক লম্বা হয়ে গেছে, আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন, একটি শেয়ার করবেন। আর কোনো কিছু জানতে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে এখান থেকে বিদায় নিলাম। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।